যাচাই করে দেখি নাই তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। বাজারে যাচাই করে দেখি নাই তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। তোমারই সোহাগ পেতে বুকেরই মাজারে যেতে এই মন প্রাণ শুধু চায়, আমি এ কেমন প্রেমে মজিলাম। বাজারে যাচাই করে দেখি নেই তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। তোমারই সোহাগ পেতে বুকেরই মাজারে যেতে এই মন প্রাণ শুধু চায়, আমি এ কেমন প্রেমে মজিলাম। বাজারে যাচাই করে দেখি নেই তো দাম, আমি সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম।
ধন্যবাদ ওনাকে। উনি একটা সুন্দর গান আমাদের সবাইকে উপভোগ দিয়েছেন আমার সংগঠনের পক্ষ থেকে। আর যারা ফেসবুকে আপনারা দেখবেন, তারা ওনার গানটা একটু শেয়ার করে সবাইকে শোনাবেন। এই আশা, এই ব্যক্ত রেখে আমি আপনাদের হানিফ ভাই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ ইয়া বরকাত।